একটা সময় আমি পুলিশদের ঘৃণা করতাম, ছাত্রলীগকে ঘৃণা করতাম, কিন্তু এখন আমি ঘৃণা করি মেধাবী ছাত্রদের, মেধাবী। আর ঘৃণা করি আর্মিকে। কেন করি? এই যে এই মাসখানেক হয়েছে সরকার পদত্যাগ করছে, এর মধ্যে তারা কি কাণ্ড কারখানা করছে, করছে তো করছে, একদম এক্সট্রিম লেভেলের অতিমাত্রায় করে ফেলছে। আচ্ছা, সবাই সেটা দেখছে। আচ্ছা, শুরুতে সবাই ছাত্রদের পক্ষ নিলেও পরবর্তীতে কিন্তু সবাই বুঝতে পারছে যে আমরা যা করেছি ভুল করেছি, ছাত্রদের পক্ষ নেওয়া আমাদের টোটালি ঠিক হয় নাই। এখন আর্মিকে কেন ঘৃণা করি? আর্মিকে ঘৃণা করি এই জন্যে, আর্মি নিজেরাই বলছে কি, যেই আওয়ামী লীগ করবে তাদেরকে পুরা বাংলাদেশে যতগুলো খুঁটি আছে সবগুলোর সাথে বেঁধে বেঁধে পিটাবে। আমার কথা হচ্ছে কি, বাংলাদেশে কি অতগুলো খুঁটি আছে যে পিটাইয়ে পিটাইয়ে মারার মতো? কেননা আওয়ামী লীগ সাপোর্ট যতগুলো আছে বাংলাদেশে ততগুলো কি খুঁটি আছে? কয়জনকে তারা বাইন্দা মারবে? হ্যাঁ, আরে একটা জিনিস খেয়াল করো না, নিয়তির কি খেলা। একটা সময় পুলিশ মরলে, ছাত্রলীগ মরলে সবাই আলহামদুলিল্লাহ বলে বলতো, হ্যাঁ, সবাই শুকরিয়া আদায় করতো, আলহামদুলিল্লাহ বলতো, হ্যাঁ। আর এখন কি এক নিয়তি, উল্টা এখন ছাত্র মেধাবী ছাত্র মরলে সবাই আলহামদুলিল্লাহ বলে, আর্মি মরলে এখন আলহামদুলিল্লাহ বলে। এর থেকে শিক্ষা হয় না? আওয়ামী লীগ তো রাজত্ব করে গেছে পনেরো বছর, আর তোমরা সামান্য এক মাসের মধ্যে দেশের মানুষকে অতিষ্ঠ বানাই ফেলছো। সামান্য এক মাসের মধ্যে অতিষ্ঠ, অতিমাত্রায় মানুষকে তিতা তিতা বানাই ফেলছো। হুম, একটা সময় আমি কিন্তু ধানের শীষে ভোট দিছি, আমি কিন্তু ভোট দিছি, ধানের শীষেই ভোট দিছি, কিন্তু আমার মন মানসিকতা পরে চেঞ্জ হয়ে গেছে কার্যকলাপে। আমি তো একজন দেশের সুনাগরিক হতে গেলে আমি যাকে সাপোর্ট করব, যাকে ভোট দিব, সেই যে সব ভালো এমন তো নয়, সেটা তো আমার বুঝতে হবে। আমার সরকার, আমি যাকে ভোট দিছি, আদর্শে কতটুকু আমার জন্য, দেশের জন্য, দেশের জনগণের জন্য কতটা নিরাপদ, তাই না? কিন্তু নিরাপত্তা তো কিছুই দেখলাম না, নিরাপত্তা তো কিছুই, অংশ ভাঙচুর, মারামারি, কাটাকাটি, তারপরে উস্কিয়ে দেওয়া কথাবার্তা। হ্যাঁ, এখন আমি আওয়ামী লীগ করি কখন থেকে জানেন? পাঁচই আগস্ট থেকে। পাঁচই আগস্ট থেকে আমি আওয়ামী লীগ করা শুরু করছি। কেননা আমি এই যে সরকার পনেরো বছর যাবৎ, পনেরো ষোলো বছর যাবৎ যে ক্ষমতায় ছিল, সে কি চাইতে, সে চাইলে কি পারতো না লক্ষ লক্ষ ছাত্রদেরকে মেরে সে ক্ষমতা দখল করে রাখতে, সে দেশে টিকে থাকতে সে কি পারতো না? সে কি লং মার্চ পাঁচে লং মার্চে কি হেফাজতদের কি করে নাই? হেফাজত কর্মী যারা এই যে যেগুলা ঢাকায় এসে যেগুলা করছে আর কি, হ্যাঁ হ্যাঁ, তখন পরিস্থিতি সামলানোর জন্য একটা সরকার থেকে যা করা লাগে তখন আমাদের প্রধানমন্ত্রী তখন সেটাই করেছিল। সে কি পারতো না? কিন্তু সে করে নাই। সে কিন্তু একজন প্রধানমন্ত্রী হিসেবে, একজন বয়স্ক মহিলা হিসেবে, একজন মা হিসাবে, একজন দেশের মাথা হিসাবে সবার ভালোর জন্য যেটা করা লাগে সেটা সে করে চলে গেছে। সে কিন্তু কারো কাছে নত হয়নি, কারো কাছেই নত হয়নি। সে কিন্তু নিজ থেকে কি পদত্যাগ করে চলে গেছে। তোমাদের আহ্বানটাই, তোমাদের দাবিটাই মেনে নিছে, মেনে নিয়ে দেশ ছাড়া হয়ে চলে গেছে। সে কিন্তু তার প্রয়োগ, তার বল, তার শক্তি সে অপব্যবহার করে কিন্তু টিকে থাকতে পারতো, বাট সে সেটা করে নাই। আর আমাদেরকে যে সতর্কবার্তা দিয়ে গেছে সে, আমাদের প্রধানমন্ত্রী যে সতর্কবার্তা দিয়ে গেছে সেটা ছিল কি, আমেরিকা আর পাকিস্তানের কাছে যেন বঙ্গোপসাগর আর সেন্ট মার্টিন বিক্রি না করে, তোমরা তাদের কাছে নত হইও না। আজ যদি আমি তাদের কাছে যদি নত হইতাম, আমার দেশটাকে যদি আমি বিক্রি করে দিতাম, তাহলে আমি ঠিকই কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারতাম। সে কিন্তু এই যে সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর বিক্রি করে দিয়ে, বঙ্গোপসাগর বিক্রি করে দিয়ে, সেন্ট মার্টিন বিক্রি করে দিয়ে তার ক্ষমতা সে দখল করে রাখতে পারত, কিন্তু সে তা করে না। তার দেশকে সে বিক্রি করে না। এখান থেকেই কিন্তু তার মন মানসিকতা প্রকাশ পাওয়া যায়। সে দুইটা জিনিস প্রমাণ দিয়ে গেছে। এক হচ্ছে কি সে ক্ষমতা ছেড়ে দিয়েছে ছাত্রদের জন্য, দ্বিতীয় হচ্ছে কি সে দেশ বিক্রি করে নাই এবং সবাইকে অ্যালার্ট করে দিছে যাতে সে যাতে কেউ দেশ বিক্রি না করে যারা ক্ষমতায় আসে। তাইলে ওই মানুষকে আমি সাপোর্ট করব না? অবশ্যই আমি তাকে সাপোর্ট করব। একটা সময় আমি বিএনপি ছিলাম, অনেক কিছু জানার পর, বোঝার পর, নিজের বিবেক হওয়ার পর, ইতিহাস ঘাটাঘাটি করার পর, অনেক কিছু জানার পর তখন আমি নিরপেক্ষ নিরপেক্ষ দল হয়ে গেছিলাম। এই পাঁচই আগস্ট থেকে আমি আওয়ামী লীগ। এখন এখন আসো, আমাকেও খাম্বার সাথে বেঁধে মারো, আমাকেও মারো। স্বৈরাচারী, স্বৈরাচারী কারা? স্বৈরাচারী তো তোমরাই, যে এক মুখে তোমরা বলো কি স্বৈরাচারীকে তোমরা কি বিদায় করছো, আরেক দিক দিয়ে তোমরা নিজেরাই স্বৈরাচারী করতেছো। সেটা কিভাবে? এই যে আর্মি যে বললো যারা আওয়ামী লীগ করে তাদেরকে খাম্বার সাথে বেঁধে মারবা, কেন বেঁধে মারবা কেন? স্বৈরাচারী বলে তোমরাই প্রমাণ করছো না তো? হ্যাঁ, বাংলার জনগণ এখন শুধু আওয়ামী লীগকে সাপোর্ট করে। আওয়ামী লীগের দল এখন আরো বেশি করে ভারী হয়েছে, আরো মজবুত হয়েছে, আরো স্ট্রং হয়েছে। আওয়ামী লীগ যতটা আগে দুর্বল ছিল এখন তার চাইতেও দ্বিগুণ পরিমাণের কি স্ট্রং হয়ে গেছে, কেননা তাদের সাপোর্টার অনেক হয়ে গেছে। এখন শুধু সময়ের অপেক্ষা। তোমরা এখন যতই বল প্রয়োগ করো না কেন, বলটা হয়তো বা থাকবে না। যেভাবে তোমরা ক্ষমতা দখল করছো কিংবা আন্দোলন করছো সরকারের বিরুদ্ধে গিয়ে, ঠিক তোমাদের বিরুদ্ধেও হইতে পারে এমন একটা আন্দোলনে নামবে জনগণ, তোমাদেরও এভাবে পতন হবে। জাস্ট সি, জাস্ট সি, অপেক্ষা করো ওই।